যৌক্তিক খরচে আন্তরিক সেবা, এই স্লোগানকে সামনে রেখে নতুন একটি সেন্টার আমরা চালু করতে যাচ্ছি। সেই সেন্টারটি হচ্ছে ইনসাফ হেমাটোলজি ও blood cancer centre.
Blood cancer ও রক্তরোগ বিষয়ক সেবা দিতে মঙ্গলবার মগবাজারের ইনসাফ বারাকা হাসপাতালে চালু হয়েছে হেমাটোলজি ও ব্লাড ক্যান্সার সেন্টার। ব্লাড ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার লক্ষ্যে ইনসাফ বারাকা হাসপাতাল সহানুভূতির সাথে রোগীদের পাশে থাকার অঙ্গীকারের অংশ হিসেবে এই সেন্টারটি যাত্রা শুরু করে। ব্লাড ক্যান্সার ও রক্তরোগ সম্পর্কিত রোগীরা সাশ্রয়ী মূল্যে এখান থেকে প্রায় সব ধরনের সেবা পাবেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সেন্টারটির উদ্বোধন করেন ইনসাফ বারাকা হাসপাতালের এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর সৈয়দ আফজালুল করিম।
আমাদের যেটা মেইন মটো, আমাদের বলা আছে সার্ভিস ফার্স্ট, প্রফিট লেস, এটাই আমাদের মোটো এবং সেটাই আমাদের চলতেছে।
আগামীকাল বুধবার বিশ্ব ব্লাড ক্যান্সার দিবসকে সামনে রেখে চিকিৎসক বিশিষ্টজনদের নিয়ে একটি মত বিনিময় সভারও আয়োজন করা হয়। ইনসাফ বারাকা হাসপাতালের কনসালটেন্ট রক্তরোগ ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার জান্নাতুল ফেরদৌসের সভাপতিত্বে মত বিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন অধ্যাপক ডাক্তার সৈয়দ আফজালুল করিম। আরও উপস্থিত ছিলেন জাতীয় ক্যান্সার হাসপাতালের গাইনি ক্যান্সার বিভাগের প্রধান প্রফেসর ডাক্তার বেগম রোকেয়া আনোয়ার, রক্তরোগ ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ doctor Ferdousi Begum, Arifur Rahman, doctor Rifat Zia Hossain, doctor Tasnim Hossain এবং হাসপাতালের additional managing director Mohammad Altaf Hossain. প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার সৈয়দ আফজালুল করিম বলেন,
তো আমরা আমাদের সবাই সবার গ্রাউন্ডে চেষ্টা করি এবং সেবা দেওয়া হচ্ছে, এইটাই আলটিমেটলি একটা গুড রেজাল্ট দিবে। যখন আপনাকে বাইরে যেতে হবে সেই রকম পরিস্থিতি হলে নিশ্চয়ই যাবেন, এটা তো কেউ আটকে রাখবে না। কিন্তু আপনাকে যে ডায়াগনোসিস আমরা করে দিতে পারি, তাহলে কি সেটা আপনাকে আগায় নিয়ে গেল না? এবং যে চিকিৎসা আমাদের এখানে আছে সেটা হবে। আপনি স্পেশালিস্টের কাছে যাবেন, রেজাল্ট পাবেন, আপনাকে ফলো আপ করতে হবে। তবে ট্রিটমেন্ট আপনাকে ফলো আপ করলে ঠিক মতো যদি ট্রিটমেন্ট নেন, you will get the benefit. আমাদের ইনসাফ বারাকার তরফ থেকে সব রকম চেষ্টা করা হচ্ছে এবং আমাদের স্টাফদের আন্তরিকতা আছে এ ব্যাপারে। আপনারা কিন্তু আমাদের একটু কাজের লোড বেশি থাকে, এটা আপনাকে মেনে নিতে হবে।
ডাক্তার জান্নাতুল ফেরদৌস বলেন,
আমাদের যেটা দেশের প্রধান সমস্যা, যেটা চ্যালেঞ্জ, যেটা থ্যালাসেমিয়া অথবা আদার হিমাটোলজিক্যাল ডিসঅর্ডার বা ব্লাড ক্যান্সার, সেটা হচ্ছে সচেতনতা। মানুষ বুঝতে পারে না কার কাছে যাব, কখন যাব, কার কাছে গেলে আমি ভালো হব। আমাদের দায়িত্বটা হচ্ছে রোগের সিমটমগুলোকে বেশি বেশি বলা এবং আমাদের যারা অন্যান্য ডিসিপ্লিনের শিক্ষকবৃন্দ বা ডক্টররা আছেন তারা যেন খুব দ্রুত ওনাদের সন্দেহের সাথে সাথেই যেন সেটাকে হিমাটোলজিস্টের কাছে পাঠানো বা ডায়াগনোসিস ব্যাপারে সহায়তা করা। আর দ্বিতীয় চ্যালেঞ্জটা হচ্ছে আমার কাছে মনে হয় যে অর্থনৈতিক সমস্যাটা। অ্যাকচুয়ালি ব্লাড ট্রান্সফিউশনের চিকিৎসাটা বেশ ব্যয়বহুল। তো সেই ক্ষেত্রে আমাদের দেশে যেটা সমস্যা মেনলি, বিশেষ করে দরিদ্র রোগীরা, এরা কোথায় যাবে? যাদের অর্থ আছে তারা তো ইজিলি ভালো প্রতিষ্ঠানে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা সরকারের কাছে এই ব্যাপারে নিশ্চয়ই আমরা সম্মিলিতভাবে আমাদের সোসাইটির পক্ষ থেকে আমরা আবেদন করব যে হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপারে not only blood cancer, সমস্ত চিকিৎসার ক্ষেত্রে ইন্স্যুরেন্স থাকে, তাহলে জনগণের জন্য স্বাস্থ্যসেবাটা আরও সুন্দরভাবে দেওয়া সম্ভব হবে।
মুনাফা নয়, সেবাই প্রথম এই স্লোগানকে প্রাধান্য দিয়ে ইনসাফ বারাকার হাসপাতাল প্রতিষ্ঠিত।
যৌক্তিক খরচে আন্তরিক সেবা এই স্লোগানকে সামনে রেখে নতুন একটি সেন্টার আমরা চালু করতে যাচ্ছি। সেই সেন্টারটি হচ্ছে ইনসাফ হেমাটোলজি ও ব্লাড ক্যান্সার সেন্টার।
এই লক্ষ্যে সব ধরনের পরীক্ষা নিরীক্ষায় এখানে 25% ছাড়ের ব্যবস্থা রয়েছে। Tasnova Oishi, metv, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।